পবিত্র রমজান মাসের শুরুতে নিত্য প্রয়োজনীয় পণ্যের মূল্যের ঊর্ধ্বগতি ও অতিরিক্ত মজুত নিয়ন্ত্রণে বাজার মনিটরিং করেছেন জেলা প্রশাসক মোহাম্মদ সালাউদ্দিন। গতকাল শহরের বড়বাজারে নিত্য প্রয়োজনীয় পণ্য, কাঁচা বাজার, মাছ, মাংস, চাল সহ বিভিন্ন পণ্যের দাম যাচাই, পাইকারি ও খুচরা মূল্য তালিকা, ক্রয় রসিদ ও মুনাফার হার তদারকি করেন তিনি। এ সময় অতিরিক্ত জেলা প্রশাসক নিজামুদ্দিন আহমেদ, প্রেস ক্লাব সভাপতি মাহবুবুর রহমান, পুলিশ ও আনসার ব্যাটালিয়নের সদস্য সহ ব্যবসায়ী নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে সবার সহযোগিতা কামনা করে জেলা প্রশাসক বলেন, নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম সহনীয়, সরবরাহ স্বাভাবিক রাখতে সরকারের নির্দেশনা বাস্তবায়নে এ বাজার মনিটরিং কার্যক্রম পরিচালনা করা হচ্ছে।
সকলকে নির্দেশনা দিয়েছি যাতে করে কেউ সরবরাহটা যাতে চ্যানেলটা যাতে সাপ্লাই চেনটা যাতে ঠিক থাকে, পাশাপাশি কেউ যাতে অযাচিতভাবে কেউ যাতে মজুতদারি না করতে পারে। মজুতদারির কোনো তথ্য পেলে বা অন্যায়ভাবে কেউ যদি দাম বৃদ্ধি করার চেষ্টা করে কৃত্রিম সংকটের মাধ্যমে, তার জন্য আমরা কঠোর আইনি ব্যবস্থায় যাব, এতে কোনো সন্দেহ নেই, সরকারি ব্যাপারে অনড়। আমাদের বাজার মনিটরিংয়ের যে টাস্ক ফোর্স সেটি চলমান আছে, পাশাপাশি আমাদের এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটদের মোবাইল কোর্ট, আমাদের অন্যান্য আমাদের ভোক্তা অধিকার সংরক্ষণ এবং নিরাপদ খাদ্য কর্তৃপক্ষ সহ সকল দপ্তরকে আমরা সমন্বিতভাবে একযোগে কাজ করাচ্ছি।